আহ শ্রীমঙ্গলের একটা বিশেষ জায়গায় আপনাদের আজকে এক্সপ্লোর করাবো, আদি নীলকণ্ঠ টি কেবিন। তো এই জায়গায় হলো মূলত যে সাত রঙের চাটা, এটা উদ্ভব হয়েছে। উদ্ভব হলো রমেশ রাম গৌরব, সে এখনো বেঁচে আছে। এই জায়গাটা খুবই পপুলার। আমরা এখানে সাত রঙের চা আসলে টেস্ট করব যে এখানে সাত রঙের চাটা আসলে কেমন। মানে এই সাত রঙের চা এখান থেকে শুরু হয়েছে, তারপরে পুরা বাংলাদেশ ছড়ায় গেছে। তো যাই হোক, চলুন দেখি, খুবই জমজমাট এলাকা এই জায়গাটা।
আলহামদুলিল্লাহ অনেক এদিকে
চলে আসছে আমাদের আট লেয়ারের চা। আটটা কি ক্লিয়ার বন্ধু, এটা এনে
এখনো লাভ পাইতেছে না,
ঠিক আছে।
আস্তে আস্তে ঠিক হয়ে ধূমপান করা নিষেধ নাই।
তো চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত সাত রঙের চা, কিন্তু আমরা এটা সাত রং না, এটা হলো আট রং।
ওই আইফোন
আমরা ফার্স্ট যেই আট লেয়ারের চা ওইটা খাইছি, ওটা অর্ডার দিছি পঁচাশি টাকায়।
আমি তো মানা করি না ভিডিওটা তুলতে।
এখন একটু খেয়ে দেখি আসলে কেমন লাগে।
চা ঠান্ডা হয়ে যাবো, খাওয়া ঠিক
ঠান্ডা অলরেডি ঠান্ডা।
ওই যে তুমি ভাই এই ভালো লাগে না তোমার, তুমি দিবা তোমরা।
ভালো হয়েছে, হয়েছে।
আমার এটাই ভালো
প্রথম লেয়ার তো নর্মালের মতোই লাগতেছে। হুম,
সাত রং না আট রং?
আট রং, আট রঙের চা। তো সেকেন্ড যে লেয়ারটা পড়তেছে ওটা একটু মোটামুটি ভালো লাগতেছে, হালকা একটু কফির, বাট নর্মাল চায়ের মতোই লাগতেছে, অতটা স্পেশাল কিছু মনে হইতেছে না।
একটু কফির ইয়া দিয়া দেয়, হ্যাঁ পাউডার। আরে
পুরোটা একটু মিক্স করে
না করলে লেয়ার লেয়ারে
মিক্স না করলে
আস্তে আস্তে আস্তে
লেয়ারে
মিষ্টি হয় না।
আস্তে
এতক্ষণ যে আমি খাইলাম বুঝলাম না।
আরে নিচে দিয়ে হইতেছে ইয়া,
হ্যাঁ
না, তারপরে লেয়ারে লেয়ারে একটা একটা
লে লে মিলিয়ে ইয়া করতে হয়, মিলাইতে হয়। এখন মিলাই দেখলাম যে ঠিক আছে।
একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি।
হুম, এখন চা যেমন হয়।
তো যাই হোক, এটা শেষ প্রায়।
আমি কই নিচের এটা কি জানেন?
শিরা টিরা দিছে, কেমন লাগছে? মজা মজা, খালি মধু। পঁচাশি টাকা দেয়া মধু খেলাম, ভালোই লাগলো।
মিলাও মিলাও, মিলায় খাও, মিলাইলে মজা আছে।
তো যাই হোক, এখান থেকে উদ্ভাব মানে এখান থেকে উৎপত্তি
বুঝছো, আমারটা একবারে নিচে নেমে আছে।
নিচের এটা তো চিনির শিরা,
শুরু এই সাত রঙের চা। আসবেন, ট্রাই করবেন, এসে এসে ট্রাই করবেন, আমাদের টেস্ট আপনাদের টেস্ট অন্যরকম হইতেই পারে।
নিচের এটা হলো চিনির শিরা, আর উপরে গুলো ফ্লেভার।
ওকে, সবাই ভালো থাকবেন।